গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু ভোর 5:30টার সময় উঠে এত সুন্দর লাগছে, চারিদিকটা পাখির ডাকে তো ভর্তি, আর এত সুন্দর ফুল ফুটে রয়েছে। মানে এ কদিন এত বৃষ্টি হয়েছে যে গাছগুলো কিন্তু একদম সবুজে সবুজ হয়ে রয়েছে, আর ফুলও চারিদিকে ফুটে রয়েছে। আর এদিকে দেখো আমার পুঁই গাছটা কত সুন্দর বড় হয়েছে, আর এখানে দেখো কুমড়ো গাছটা কত সুন্দর বড় হয়ে গেছে। আসলে অনেকদিন তো ভিডিও দিইনি, তাই গাছগুলো কতটা বেড়েছে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আরেকটা কুমড়ো গাছ ছোট্ট করে পুঁতেছিলাম, এ কদিনে অনেকটাই বেশ বড় হয়ে গেছে। চারিদিকে দেখো সূর্যের আলোর একটা হালকা ইয়ে এসছে আভা, আর এদিকে দেখো একটা পাখিটা কি সুন্দর একটা অদ্ভুতভাবে ডাকছে, ওই জন্য ওকে একটু ধরার মতন চেষ্টা করলাম, কিন্তু মানে ক্যামেরায় ও ভয়ে উড়ে গেল আর কি, যতটা কাছে গেছি অমনি উড়ে গেল। তো যাই হোক, এখন আপাতত ছাদে রয়েছি, হাঁটছিলাম 5টায় উঠে, এখন আমি 5টা থেকে 6টা অবধি হাঁটি। তো যাই হোক, হেঁটে টেটে নিচে এসে অনেকক্ষণ ধরে 1 ঘন্টা ধরে যোগা করলাম, করে এখন আমি ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। তো এটা হলো ওটস আর গোটা মুগ ছোলা এগুলো মিক্সড করে একটা সেকা এক ধরনের টিক্কি। তো এগুলো কিন্তু ফ্রাইড নয়। আর এদিকে আমি একটা রায়তা মতন বানিয়ে নিলাম, গাজর আর শসাটাকে গ্রেট করে অল্প একটু সাথে কাসুন্দি নিয়ে নিচ্ছি, নিয়ে পুরোটাকে মিক্সড করে নিলাম, নিয়ে একটা অল্প করে রায়তা বানিয়ে নিলাম, যেটা আমি টিক্কির সাথে খাবো। তো এখানে টিক্কি অনেকগুলোই ছিল, কেননা আমি এটা আগের দিন রাতে বানিয়েছিলাম, তো 4-5 পিস থেকে গেছিলো। তো মায়ের জন্য 2 পিস তুলে রাখবো আর আমি 3 পিস খেয়ে নেবো। তো আপাতত এটা রেডি করে তারপর খেতে বসবো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করছি। আমার এপ্রিল মাসটা মানে এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে এবং নানা রকম পার্সোনাল কিছু ব্যক্তিগত প্রবলেমও ছিল, যেগুলোর জন্য মানে অনেক আমাকে দৌড়াদৌড়ি করতে হয়েছে, তো সেই জন্য ভিডিও আর করে ওঠা হয়নি। তো যাই হোক, আপাতত আজকের দিন দিয়ে শুরু করলাম।
রবিবারে সকাল দিয়ে। তো সকালে তো উঠে প্রথমে তো একটু হেঁটেছি। এখন আমি একটু নিজের lifestyle টায় সামান্য একটু পরিবর্তন এনেছি। হয়তো এটা আমার জীবনে আগে থেকেই করতে হতো, কিন্তু এখন মনে হলো যে সত্যি এটা দরকার, কেননা এতটা ফ্যাট হয়ে যাচ্ছে আর ওয়েটটাও গেইন হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে একটু নিজের সম্পর্কে একটু সচেতন হই, কারণ এর আগে আমি অনেকবার উদ্যোগ নিয়েছি কিন্তু আলটিমেট আর হয়ে ওঠেনি। তো কিন্তু এখন মনে মনে একটু ভাবলাম যে এটা করতেই হবে। তো সেই জন্য সকালে উঠে এখন আমি রোজই ভোর 5টায় উঠছি। তো 5টায় উঠে ছাদে আগে হাঁটি 1 ঘন্টা, প্রচুর মানে একদম জগিং টাইপের আর কি, জগিং করি 5টা থেকে 6টা অবধি। তারপর 6টা থেকে 7টা অবধি যোগা করি, নানা রকম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যোগা এগুলো করছি। এটা মানে গত 1-1.5 সপ্তাহ ধরে কন্টিনিউ করছি এখনো অবধি। আর হচ্ছে মেন যেটা, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার অনেক রকম চেঞ্জেস করেছি, কেননা যে পরিমাণ স্পাইসি খাবার দাবার আমাদের খাওয়া হয় প্রতিদিনই, তো সেই জিনিসগুলো একটু আমাদের চেঞ্জ করেছি। যদিও গরমটা অত্যাধিক পড়ার পর নানা রকম মানে খাওয়া দাওয়ার পরিবর্তন হয়েছে, যেমন হালকা ঝোল খাই, মাছের ঝোল, এইরকম। কিন্তু তারপরেও আমি আরো কিছু নিজের চেঞ্জেস করেছি খাবার দাবার lifestyle এ। যেমন এখন আমি যে ব্রেকফাস্টটা করছি, তো সেটা হচ্ছে ওটস আর গোটা মুগ, ছোলা, এগুলো কাঁচা ছোলা, তো এগুলোকে মিক্স গ্রাইন্ড করে বিভিন্ন ভেজিটেবলস দিয়ে একদম মানে এটা কিন্তু অয়েলি ফ্রাইড নয়, মানে এটা দেখে মনে হচ্ছে ফ্রাইড, কিন্তু এটা ফ্রাইড নয়, এটা কড়াইতে নর্মালি সেঁকেছি, সেঁকে সেঁকে গাগুলো হালকা হালকা ব্রাউন হয়েছে উল্টে নিয়েছে, আবার ওরম হালকা হালকা ব্রাউন হয়েছে উল্টে নিয়েছে। তো পুরো জিনিসটাই সেঁকা, তো কোনো রকম ফ্রাইড নয়। আর সাথে এই একটা স্যালাড বানিয়ে নিয়েছি, তোমরা তো দেখলে, দারুণ লাগছে খেতে। তো এখন আমি নিজের লাইফে ব্যায়াম ট্যায়ামের সাথে সাথে খাওয়া দাওয়ারও নানা রকম পরিবর্তন করেছি, যেটা আমি তোমাদের সাথেও শেয়ার করব। আর সত্যি সকালবেলা এরকম একটা স্যালাড, এই খাবারগুলো কোনো রকম গ্যাস অম্বল কিচ্ছু করে না, খুব ভালো একটা আর আমার একটা ভুল ধারণা ছিল, মানে শুধু আমার নয়, আমার মতন যারা মানে তোমরাও যারা হয়তো ভাবছো যে এবার খাওয়া দাওয়া কন্ট্রোল করে করো, খাওয়া দাওয়া তো অবশ্যই কন্ট্রোল করতে হবে, বাইরের কোনো রকম ফাস্টফুড খাওয়া যাবে না, বেশি স্পাইসি তেল মশলা খাওয়া যাবে না, চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, সে তো ঠিক আছে। কিন্তু একটা ভুল ধারণা ছিল, আমরা ভাবতাম কি যে খাওয়া দাওয়াই বুঝি ছেড়ে দিতে হবে, মানে কিন্তু ডাক্তাররা নিজেরাই বলছে যে কম কম খাও, অল্প অল্প খাও, কিন্তু হেলদিটা খাও। তো আর সব থেকে বড় যেটা আমরা ভাবতাম যে এটা খাবো না, ওটা খাবো না, এই খাবো না, সেই খাবো না, মানে অনেক কিছু ভাবতাম। কিন্তু এখন আমি দেখছি যে অনেক কিছুই ডায়েট খাবার, হেলদি খাবার অনেক রকম রয়েছে, যেটা একটু হয়তো কষ্ট করে বানাতে হবে, কিন্তু বানিয়ে নিতে পারলে সত্যি এগুলো কিন্তু টেস্টি। একটু কষ্ট করে বানাতে হবে এই যা। তো যাই হোক, আজকে যাবো হচ্ছে বাজারে। বাজার এমনি আমার ভরপুর বাজার রয়েছে ফ্রিজে। তো বেসিক্যালি আমি যাবো হচ্ছে চার্লির চিকেন আনতে। চার্লির চিকেন আনবো, আর হচ্ছে আমাদের জন্য একটু মাছ নিয়ে আসবো। ঘরে মাছ মানে আর 2-3 পিসই রয়েছে, ইচ্ছা আছে একটু চিংড়ি আনার। তো দেখি বাজারে গিয়ে। চলো তাহলে ব্রেকফাস্ট করে এবার ড্রেস করে তোমাদের সাথে কথা বলছি।
আমার তো খাওয়া হয়ে গেল, আর মায়ের জন্য 2 পিস তুলে রাখলাম। আর এদিকে দেখো আমি যেই ড্রেস পরেছি চার্লি অমনি বায়না শুরু করে দিয়েছে, ও বেরোবে আমার সাথে। তো তাই জন্য ওকে একটু বেল্ট পরিয়ে, সকাল যেহেতু 8টা বাজে, তো ভাবলাম যে ও যদি রাস্তায় হিসু পটিটা করে নেয়, তো সেই হিসাবে একটু বার করলাম। যদিও ও তো ঘরেই করে বাথরুমে, কিন্তু মাঝে মধ্যে বের করলে করাও ভালো।
চলো।
আর খুব বায়নাও করছিল আজকে, ড্রেস পরার সাথে সাথে দৌড়ে গেছে নিজের বেল্টের কাছে। তো বললাম চল তাহলে একটু ঘুরে আয়, তো সেই জন্য একটু ঘুরিয়ে নিয়ে এরপর আমি বাজারে যাব।
চ, তোকে বিড়াল দেখতে হবে না।
বন্ধ হচ্ছে না, এই একটা জ্বালা। রুইগুলো দু টুকরো করো, বাটা গোটা।
বাটাটা গোটাই রাখবে, রুইটা দুপালা করে দিও।
রুইগুলো দুফালা করো, বাটা গোটা। আগে ছাতা লাগাও, ছাতা লাগাও, ভীষণ গরম লাগছে।
ছাতাটা লাগিয়ে নাও। এই সোমবার থেকে কাল থেকে পড়বে গরম।
কত করে গো চারা? চারা 200 টাকা, তেলাপিয়া 180 টাকা।
বড়টা কত ওজন হবে গো?
কোনগুলো? এই বড়গুলো? ওগুলো 230 টাকা কিলো। হ্যালো বলুন। পাবদা আপনার জন্য 4.5, জ্যান্ত পাবদা।
বন্ধুরা এই বাজার থেকে এলাম, করেছি অনেক রকম মাছ করেছি। মাছ কি কি নিয়েছি তোমাদের দেখাবো। আর বাজার থেকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই হচ্ছে ধুদুল, তিনটে ধুদুল নিয়েছি, একটা তরমুজ নিয়েছি, হাফ নিয়েছি, মানে গোটাটা নিইনি, সামনেই আমার সামনেই কেটে দিল হাফ। এই তরমুজ নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এই লেবু নিয়েছি, একটা গন্ধরাজ লেবু। লেবু আছে তাও নিলাম, কারণ এখন গরমে রোজই আমাদের লেবু খাওয়া হচ্ছে। তো এই তিনটে পাতি লেবু আর একটা গন্ধরাজ লেবু নিয়েছি, আর একটু ধনে পাতা নিয়েছি, আর কিছু নিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা করছি, পেঁয়াজ পাতা পেয়েছি, মানে শীতকাল ছাড়া তো পেঁয়াজ পাতা পাওয়া যায় না। আর এখন আমি যেহেতু একটু টক দইয়ের সাথে একটু সবজি টবজি গ্রেট করে খাচ্ছি।
এটা পেঁয়াজ না রসুন?
না, এটা রসুন না, পেঁয়াজ পাতা। এই যে পেঁয়াজ পাতা, অনেকেই দেখে ভাবছে রসুন, কিন্তু এইগুলোর মুখগুলো দেখো, দেখলে শুকলে বুঝে যাবে পেঁয়াজ, পেঁয়াজ পাতা। এই হলো এখনের বাজার, ঠিক আছে? এই নাও লেবুগুলো রেখে দাও তো, আর পেঁয়াজগুলো সাজিয়ে নি। এখন এই গরম যা। আচ্ছা, এইখানে আলুগুলো গুছিয়ে রাখা এই কারণে, কারণ আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছে গরমে, এই ঝুড়িতে থাকছে না, তাই ঝুড়িতে অল্প রেখেছি, নিচেই বিছিয়ে রেখেছি। এই হলো পেঁয়াজগুলো সাজিয়ে নেবো। ও একটা লেবু এমনি দিয়েছে, ঠিক আছে, এই এরকম করে থাক, এমনি দিয়েছে। আমাকে সুরজিৎ সবসময় একটা গিফট করে। আর ইনস্টা থেকে আমি অনেক কিছু নিয়েছি, তোমাদের এক এক করে দেখাই কি কি নিয়েছি। এই হলো এই হলো আটা, আশীর্বাদের 5 কেজি অর্গানিক আটা। হ্যাঁ, ও উল্টো ধরেছি।
এই হচ্ছে অর্গ্যানিক আটা, এই যে অর্গ্যানিক, এটা মানে খুব ভালো এই আটাগুলোর টেস্ট হয়। তো 5 কেজি একবারে তুলে নিই আমরা, নিলে মোটামুটি আমাদের 5-6 মাস তো হেসে খেলে চলে যায়। আর এখন রোজই আমাদের রুটিটা খাওয়া হচ্ছে, যেদিন রুটি করার ইচ্ছা থাকে না সেদিন মুড়ি টুড়ি খেয়ে নিচ্ছি। এই সব কাগজের ব্যাগগুলোতে না ঠিকঠাক থাকছেই না, মানে জিনিসগুলো ছিঁড়ে গেল, এই ব্যাগটা হ্যান্ডেলটাই ছিঁড়ে গেল। আচ্ছা এ নাও দুধ নাও, এটা আবার দই পেতে নিবে, ওই জন্য নিয়ে নিলাম একবারে দুধ।
নিয়ে নিবি।
দই শেষ, আজকে খেলেই শেষ, কালকেই আবার পাততে পারবো। ঠিক করে ধরো, ওই খাপে ঢোকাবে যেখানে দুধ রাখি। আঁশ ফল, আঁশ ফল 10 টাকা। আচ্ছা এটা হলো মায়ের চুটকুলা, মা খাওয়া দাওয়ার পর একটু মুখে দিতে ভালোবাসে। এবার এটা জানি না কেমন খেতে হবে, এটা ইমলি ফ্লেভারের আছে। আচ্ছা এই হলো একটা ব্রাউন ব্রেড নেওয়া হয়েছে, স্যান্ডউইচ ফ্যান্ডউইচ বানিয়ে খাওয়া হবে এটা, কালকে খাওয়া হবে, আজকে তো ব্রেকফাস্ট হয়েই গেছে। কলা, কাঁঠালি কলা, নাও কলাটা রাখো। পনির, পনির আনা হয়েছে। আচ্ছা এইটা হচ্ছে পিনাট বাদামের প্যাকেট, একটু নিয়ে খাওয়া হয়। আর এটা হচ্ছে মাশরুম। আর এই হলো সাবু, 1 কেজির একেবারে সাবু নিয়ে নিয়েছি। এখন মাঝে মধ্যেই একটু সাবুটা কি বলতো খেলে না বেশ গরমের দিনে তো পেটটাও ঠান্ডা থাকে, আর একটু সাবুর পোলাওয়ের মতন করলে বিভিন্ন ভেজিটেবলস দিয়ে বেশ ভালো হয়। আর এটা দইটা আমি রেখে দেবো পনিরের সাথেই। এটা হচ্ছে ওই দই বানানো হবে তো ঘরেই আমরা এখন দই পাবো, তো সেই জন্য সুবিধা। আচ্ছা এই হচ্ছে 1 কেজি ওটস, এখন তো রোজই আমার ওটস লাগছে খেতে, তো ওটস একবারে তুলে নিলাম 1 কেজি। আর এটা আমাকে সুইগি থেকে একটা ফ্রি গিফট করেছে ইনস্টামার্ট থেকে, আটার নুডলস। মানে তোমার ওই আমরা যে চাউমিনের প্যাকেট গুলো কিনি ওগুলো ময়দার হয়, তো এটা হচ্ছে আটা দিয়ে বানানো হোল হুইট নুডলস। তো এই সব হয়ে গেল। চার্লিও বসে বসে দেখছে। চার্লি তোমার কিছু বক্তব্য রয়েছে?
এটা ঠোঙাটা মুখে পরিয়ে দে।
এ না এটা পড়ে
কেরম দেখাচ্ছে এরকম করে। তো বাজার টাজার গুছিয়ে উঠলাম। আর এদিকে দেখো জয়জিৎ এসেছে আঁকতে, আর আমাদের চার্লি যেরকম করে পাগলামো সেই রকম চলছে এখন ওদের দুজনার।
নিজে না হলে তোমার পাটা এরকম মা বলছে চালিয়ে এরকম চলতে লাগবে আগে এদিকে এদিকে। শোনো, এদিকে এরকম ভাবে হাত রেখে প্র্যাকটিস করবে দাঁড়ানো।
বসে যা বসে যা,
কিছু হয়নি আমি
ব্যাস হয়ে গেছে, অনেক আদর হয়ে গেছে। এবার এবার ক্লাস হবে।
স্কুলে একটা ওয়াটার
কি করিয়েছে?
মা দেবে হোয়াটসঅ্যাপ।
ডালগুলো কর। তুই যে অত কষ্ট করে পেন্সিলের ডালগুলো করলি, সরু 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 করে রেক রেক দেখা যাচ্ছিল। ডালগুলোকে ওরম সরু করে করে দেখা, সরু দরকার হলে সরু তুলি নে, মোটা মোটা যেন না দেখা যায়।
দেখো পুরো পুরো সাদা আছে।
না, ওপরে কেউ সিগনেচার করে না।
তো ক্লাস টাস করার পর মা আর আমি দুজনে চলে এলাম রান্নাঘরে। আর এদিকে মা সব মাছগুলো ধুচ্ছে। তো আজকে কি কি মাছ কিনেছি এদিকে তো দেখলেই, ছোট ছোট বাচ্চা ট্যাংরা কিনেছি, আর ওদিকে চারা পোনাটা মা ধুচ্ছে। আর এদিকে আমার খুব জোর খিদে পেয়ে গেছে, কেননা অলরেডি 12:30 বেজে গেছে। তো আমি আর মা দুজনেই একটু পাতলা করে ছাতু গুলে খেয়ে নিচ্ছি। তো আপাতত রান্নাটা এখানে বসিয়ে দিয়েছিলাম। তো ওখানে করে নিচ্ছি চিচিঙ্গা দিয়ে চিংড়ি। তো সামান্য একটু পেঁয়াজ ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে, আর এদিকে চিচিঙ্গাটা হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি। একটু চিংড়ি মাছ ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা, আজকে আমি চিকেনটা যে বানাবো সেটা হচ্ছে একদম কম তেলে রান্না করব। তো একটুখানি ম্যারিনেট করে নিলাম, যার জন্য চিকেনটাকে টক দই দিয়ে আর আদা রসুনের কোড়া গ্রেট করে দিয়ে একেবারে মেখে এটাকে একটু আধা ঘন্টার জন্য রেখে দেব। কড়াইতে দেখো এক চামচ মতন, ছোট্ট বড় চামচের এক চামচ আর ছোট চামচের 2 চামচ মতন তেল দিয়ে দিলাম। ব্যাস, এই আমি এখানে রাইস ব্রেন অয়েল দিয়েছি, কোনো সর্ষের তেল বা রিফাইন অয়েল দিইনি। দিয়ে তেলটা একটু গরম হওয়ার পরেই একটা ছোট পেঁয়াজ কুচিয়েছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো আগে পেঁয়াজটাকে। তারপরে পরিমাণ মতন একেবারেই নুনটা আর একটু অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভালো করে বেশ নরম সফট করে নিচ্ছি। আর পেঁয়াজটা যখনই একটু ব্রাউন ব্রাউন হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আর কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে বেশ ঢিমে আছে ভালো করে এটাকে ভেজে নিয়ে কিছুক্ষণ পর 5-7 মিনিট পর আবার ঢাকাটা খুলে আরেকবার নেড়ে দিলাম। আলুটা অল্প ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার ওই ম্যারিনেট করে রাখা যে মাংসটা আছে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে কষাবো প্রথমে।
বেশ 10-15 মিনিট কষে যাওয়ার পর আবার ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে ওপর দিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতন মিট মশলা, মানে চিকেন মশলা। তো চিকেন মশলাটা দেওয়ার পর আবারও নেড়ে টেড়ে আবার ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে কত হনুমান এসছে। তো হনুমানগুলোকে যেমন চার্লিও দেখছে, তেমনি আমরাও কিন্তু হেভি দেখছি। আর ওরাও কিন্তু দেখো কিরকম আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি যে ক্যামেরা করছি ওরা কিছু তো একটা বুঝছে, কিরম তাকিয়ে রয়েছে। তো হঠাৎ করে আমাদের মাথায় এলো যে ওদেরকে কিছু একটা খেতে দিই। তো ওরা এই জানলা দিয়ে আমি দেখছি ওরা এখানে বসে রয়েছে, তারপরে ওরা ছাদে উঠে যায়। তো ওদেরকে আমরা বিস্কুট, আলু, এগুলো শসা এগুলো খেতে দিয়েছি।
এইদিকে দেখ, এইদিকে, এই যে, এই যে।
তো দেখো কি কত বড় লেজটা জানলার ওপরে বিছিয়ে বসে রয়েছে।
এই দেখ এখানে কত, এই দেখ চার্লি, এই দেখ ওরা আলু খায়।
আলু
দিয়েছিস
আমার হাত থেকে বিস্কুট নিল।
তুই? আলু দিয়ে দেখলি না?
না দেখো না, তুমি একবার দেখো না বিস্কুট খাচ্ছে।
কপ কপ করে আলু খায়, কপ কপ করে আলু খায় ওরা।
কি জানি আমি দেখিনি তো কোনোদিন।
আমি আগে দিতাম, আমাদের ট্যাঙ্কির ওখানে আসতো, সবাই দেখছে আলু দিচ্ছে, আমি তখন আলু দিতাম।
তাই ও বিস্কুট খাচ্ছে কত সুন্দর। আমার হাত থেকে নিল এখানে এসে, এরম করে নিল আমার হাতের ওপর হাত বুলিয়ে।
হ্যাঁ ওই দেখ না কত ওদের ওইদিকে সব ঝুলছে তারগুলো।
বাবা আমার গাছ ভাঙিস না, বাকি সব ঠিক আছে। আর হাগিস না। হ্যাঁ, গাছ ভাঙিস না আর হাগিস না। আর এদিকে আমাদের চার্লি দেখছে, দেখো শুঁকছে, শুঁকে শুঁকে দেখছে। আলু খাবি? আলু খাবি?
আলু খাই দেখবি, দুটো টুকরো করেছি, ওকে একটা তাহলে দিতে পারতি।
নিয়েছি না, ও যে বিস্কুট নিল সে বিস্কুট মুখে আলু নিয়ে নিল।
হ্যাঁ বুঝতে পেরেছি তুই আলু নিয়ে
এই বাবা, ওহো পড়ে গেল। নিয়ে নে নিয়ে নে নিয়ে নে, 4 লিটার জন্য ভয় পেয়ে গেল, নিচে পড়ে গেছে।
কোথায় পেলে?
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, নিচে পড়ে গেছে। এই তোর জন্য পড়ে গেল, ওর আলুটা তোর জন্য পড়ে গেল। নিয়ে নাও, নিচ থেকে নিয়ে নাও, নিচ থেকে নিয়ে নাও, নিচে নিচে আছে, নিয়ে নে। ছেড়ে দাও, তুমি বেশি হাত বাড়িও না।
তো আলুটা তো পড়ে গেছিলো ওর হাত থেকে, তো তারপরে আমি আবার একটা শশা ওকে দিয়েছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি। তো শশাটা যেহেতু চার্লি ওরকম ওর কাছে চলে আসছিল, সেই জন্য ও বাংকারের ওপর উঠে দুটো হাত কি সুন্দর ছোট ছোট বাড়িয়ে ওপর থেকে নিল শশাটা, যাতে চার্লিরও সামনে সামনি না আসতে হয়। মানে কতটা বুদ্ধি ওরা রাখে ভাবো। তো যাই হোক, এইসব কাণ্ড করতে করতে আমার এদিকে মাংস রান্নাটাও হয়ে এসছে, বেশ একটু গ্রেভি গ্রেভি করে নামিয়ে নেব এবার। আর ফাইনালি আজকের মেনু দেখো, এদিকে মাংস, আর ওদিকে হচ্ছে আগের দিনের ভেন্ডির ঝাল ছিল, আর এদিকে হচ্ছে চিংড়ি। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, আবার আগামী পর্বে দেখা হবে। চলো টাটা।